যত দিন যাচ্ছে রাজনীতির মহল যেন গরম হয়ে উঠছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন। প্রিয় দর্শক, Kasam Siddiqui তিনি ক্যানিং পূর্বে canning vidhansabha য় Kasam Siddiqui তিনি জানিয়েছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তিনি জানিয়েছেন যে আমার ভাই নওশাদ যদি আমাকে প্রার্থী হিসেবে নিযুক্ত করে ক্যানিং পূর্বে, তাহলে ক্যানিং পূর্বের মানুষের অক্সিজেন পাবে ক্যানিং পূর্বের মানুষ। প্রিয় দর্শক, আবেগের বশে অনেক কিছু বলা যায়। ইতিমধ্যে পীরজাদা Abbas Siddiqui তিনি জানিয়েছেন যে নওশাদ তো একা ডিসাইড নিলে হবে না, নওশাদের দল আছে, আরও যারা প্রতিষ্ঠাতা গুরু আছে, সবাই মিলে যা সিদ্ধান্ত নেবে সেটাই হবে, সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত হবে। তিনি আরও জানিয়েছেন যে Naushad Siddiqui সিদ্ধান্ত নিলে হবে না। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, শওকত মোল্লার এরিয়ায় কেউ দাঁড়াবে, Shaukat Mulla সেটা মেনে নেবে, এটা তো কখনো হতে পারে না। আবেগের বশে অনেকে অনেক কথা বলে, সেটা কি উপযুক্ত কথা হতে পারে? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এই বিষয়ে। আপনারা দেখছেন Ziauddin report, JR news TV, Kolkata.